যিসু কন্টেন্ট ক্রিয়েটররা মারাত্মক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যাচ্ছে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা সাম্প্রতিক যে অ্যানাউন্সমেন্ট করেছে সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশি যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তার ম্যাক্সিমামই এই নীতির আওতায় গেলে জরে পড়বে কেন বললাম পুরো পিরিয়ডটা কন্টিনিউ করুন তাহলে নিজেরাই বুঝতে পারবেন

কি বোঝায় সেটা কিন্তু অনেকেই বুঝতে পারছেন যেমন নিজে কন্টেন্ট তৈরি করেন না অন্যের কোন একটা ক্লিপ এনে এটাকে করে আপনি দিয়ে দিচ্ছেন আবার অনেকগুলো ছবি অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছেন আবার অনেক পপুলার কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আছে সেই ভিডিও গুলা নিজের পেজে আপলোড করে সবকিছু বাড়ানোর কাজ যদি করে আপনি নিজেকে উপরে নিয়ে যেতে চান আগে যে পলিসিটা ছিল সেটা কিন্তু আর হবে না অর্থাৎ আপনার পেজের মনিটাইজেশন থাকবে না ইভেন আপনার পেজটাকে তারা টোটালি ব্যান করে দিতে পারে আবার অনেকেই যা কাজটা করেন খুবই আকর্ষণীয় একটা টাইটেল দিয়ে দেন ভিডিও দেখতে গেলে ভিতরে গিয়ে দেখা যায় যে না এই টাইটেলের সাথে মিল নেই সো এই ধরনের কাজ যদি করেন এইটাকেও কিন্তু পাম্প কন্টেন্টের আওতায় ধরা হবে এবং আপনার পেজের মনিটাইজেশন থাকবে না পরে হয়তো পেজটাও থাকবে না আবার মাথা বলছে যে বড় টাইটেল বা ক্যাপশন দেওয়া যাবে না ক্যাপশন দিতে হবে ছোট করে যদি বড় টাইটেল দেন তাহলে এইটাকেও কিন্তু স্পাম হিসাবে গণ্য করবে তারা আবার ভিডিও রেজ বাড়ানোর জন্য অনেকে যে কাজটা করি সেটা হচ্ছে হিউজ পরিমাণ ট্যাগ ইউজ করে ফেলি

এই টাইপের কথাবার্তা যারা লিখে লিখে পোস্ট করে রেগুলার তাদের এইটাকেও কিন্তু স্পাম হিসেবে ধরা হবে আর যখন স্পাম হিসেবে ধরা হবে আগে কিন্তু ছেড়ে দেওয়া হতো বাট এখন আর ছেড়ে দেওয়া হবে না ফেসবুক তাদের পূর্বের একটা পলিসি নতুন করে ফিরিয়ে আনতে যাচ্ছে অর্থাৎ একটা সময় ছিল ফেসবুকের সেটা হচ্ছে কেউ যদি কোনো কন্টেন্টের প্রতি ইন্টারেস্ট হয় সেটাই তার সামনে শো করাতো বাট পরবর্তীতে ফেসবুক তাদের এই নীতিটাকে পরিবর্তন করে কেউ যদি কোন কন্টেন্টের প্রতি ইন্টারেস্ট না হয় তার সামনেও কিন্তু সেই কন্টেন্ট এনে হাজির করা হতো সো সে না চাইলেও কিন্তু স্কল করতে করতে তাকে এটা দেখতে বাধ্য করা হতো মানে এক প্রকার দেখতেই হতো আর কি স্কল করলে কিন্তু একটা ভিউ হিসাবে কাউন্ট করা হতো বাট ফেসবুক ইদানিং এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে অনেক ঝামেলায় পড়েছে যে কারণে তারা চাচ্ছে আবার আগের নীতিতে ফেরত যেতে অর্থাৎ আপনি যে কন্টেন্টের প্রতি ইন্টারেস্টেড না সেই কন্টেন্ট তারা আপনার সামনে রিকোমেন্ড তারা করবে না আর এইটা যদি করে তাহলে যেটা হচ্ছে এই যে এখন যে কেউ খাইতে বসলে বলে ভাই এই যে দেখেন খাইতে বসছি এই যে আমি বাথরুমে যাচ্ছি এই যে দেখেন আমার জামাই ঘুমাচ্ছে এই যে এই টাইপের জিনিসগুলো যারা করছিলেন তাদের জন্য একটা দুঃসংবাদ বয়ে নিয়ে আসবে এটা কনফার্ম বলা যায় কারণ তাদের ভিউজ কমে যাবে রেচ কমে যাবে তাদের সবই কমে যাবে ইনকাম তো একদমই তোলা নিতে গিয়ে ঠেকবে কন্টেন্ট মধ্যে আরেকটা শ্রেণী আছে যারা যা পায়

সেটা নিয়ে মনে করেন পাঁচশো ভিডিও সে পাবলিশ করে ফেলছে যে এই যে দেখেন ভাই আমার একটা বই কিনতে একটা লোক আসছে এই দেখেন ভাই এইটা হইছে ওইটা হয়েছে আমি এখন খাইছি আমি এখন গেছি আমার একটা গাড়ি আছে এই আছে এই টাইপের সো এই যে এই কন্টেন্ট যারা হচ্ছে সব দিয়ে ফেলে তাদের এটাকে আসলে ফেসবুক রিচ ডাউন করে দিবে ফেসবুক চাই অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েটার যারা অ্যাকচুয়ালি

যারা এই হাবিজাবি যা কিছু দিচ্ছিলেন দিয়ে শুধু ভিউ কামাচ্ছিলেন তাদের ছিল সেটা হয়তো আমরা ফিরে পাবো আর এই যে আর্নিং নিয়ে যে এত কিছু সেটা হয়তো কমে গিয়ে একটা পর্যায়ে এসে যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে শুধু সাপোর্ট দিব ফেসবুক বা মেটা হলে আমাদের ভালোই হয় আপোনাৰ কি মিল আপুনি জেলে কমেণ্ট কৰি জনাব পাৰে